কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে শোক মিছিল। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য গতকাল 8ই আগস্ট প্রয়াত হয়েছেন। তার প্রয়াণে সারা রাজ্য জুড়ে শোক মিছিল ও সভার আয়োজন করেছে সিপিআইএম পার্টি। একইভাবে নবগ্রাম এরিয়া কমিটির উদ্যোগে একদিন শোক মিছিল অনুষ্ঠিত হল নবগ্রামে। শোক মিছিল নবগ্রাম পার্টি অফিস থেকে শুরু হয়ে ব্লক মোড়, থানা মোড় ও বাসস্ট্যান্ড মোড় পরিক্রমা করে শেষ হয় পার্টি অফিসে। সেখানে এক সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখেন এরিয়া কমিটির সম্পাদক হাবিবুর রহমান, পার্টি নেতা সঞ্জীব পাণ্ডে প্রমুখ। তার আগে 1 মিনিট নীরবতা পালন ও তার প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। প্রতিকৃতিতে মাল্যদান করেন পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য মুকুল মণ্ডল সহ এরিয়া কমিটির সদস্য, পার্টির নেতা কর্মী ও সমর্থক বৃন্দ। নবগ্রাম থেকে তুষার খান্তিকার রিপোর্ট, KTN Panchgram news.
আর 2024-এর 23শে, 9, 8ই আগস্ট তিনি মারা গেলেন। 80 বছর বয়সে তিনি মারা গেলেন। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, তার রাজনৈতিক জীবন আপনারা শুনলেন। 1966 সালে তিনি পার্টির সদস্য পদ পেয়েছিলেন। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য ছাত্র আন্দোলন, তারপরে যুব আন্দোলন, তারপরে পার্টিতে সর্বোচ্চ পদে তিনি প্রতিষ্ঠিত হয়েছিলেন। আমরা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে আজকে শোকাহত। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তিনি এক কথায় হচ্ছে যে যুব সম্প্রদায়, তাদের অভিভাবক ছিলেন। আমাদের রাজ্যে যখন যুবকরা কাজ পাচ্ছে না, কি করে যুবকরা কাজ পাবে, তার কোথায় কিভাবে বিকল্প ব্যবস্থা হবে, তার ব্যবস্থা করার উদ্যোগী ছিলেন কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। সবাই জানেন যে আমি আরও দু একটা কথা বলতে চাইছি, সেটা হচ্ছে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য প্রথম পর্যায়ে 1966 সালে পার্টি
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয়।
ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে, এর সঙ্গে আপনার আরও একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার, তাই চিন্তা হচ্ছে আপনার। আর ভাবছেন মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো। সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে। আমাদের পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিন তলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে, সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য। তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে। ও তাই তো, মাফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে? তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর, যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি। ফোন নম্বরটি হলো 9733717743। স্থানটির নাম হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে, পাঁচগ্রাম দক্ষিণ মোড় হসপিটাল রোড। ধন্যবাদ।